নমস্কার বন্ধুরা, এপি লাইফস্টাইলে আমি প্রতিমা মণ্ডল তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে বানাবো সুজির পিঠে, তাই নিয়ে নিলাম একটা সুজির প্যাকেট 200 গ্রামের মতো। একটা পাত্রের মধ্যে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এবারে দিয়ে দিলাম কিছুটা গুঁড়ো দুধ। এবারে বন্ধুরা অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে এটাকে মেখে রাখবো। একবারে কিন্তু বেশি দুধ দিলে হবে না, তাহলে জিনিসটা পাতলা হয়ে যাবে। তাই অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে মাখতে হবে। তো আরও কিছুটা দুধ দিয়ে দিলাম। মাখাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে এটা কিছুক্ষণের জন্য রেখে দেবো ঢেকে। তারপর তোমরা দেখতেই পাচ্ছ একটা পাত্রের মধ্যে একটা নারকোল আমি কুড়িয়ে রেখেছি, আর এখানে দুটো ঢেলা নিয়ে নিয়েছি খেজুরে গুড়ের। এটা একটু গ্রেট করে নেব, তাহলে আমার মেলাতে অনেকটা সুবিধা হবে। তো এবারে হাতের সাহায্যে এটা ভালো করে মেখে নেব, আর এটা আমার পুরের কাজ করবে। তো পুরটা রেডি হয়ে গেল বন্ধুরা। এবারে যে পাত্রের মধ্যে আমি সুজিটা মেখে রেখেছিলাম সেই পাত্রটা নিয়ে নিলাম। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে, দুধটা অনেকটা শক্ত হয়ে গেছে। তো এবারে দিয়ে দিলাম হাফ চামচের মতো বেকিং পাউডার, আরও কিছুটা দুধ দেবো এর মধ্যে। তো একটুখানি ব্যাটারটা হালকা করে নেব, টাইট ভাবটা যাতে না থাকে। তো এরকমভাবে একটা ব্যাটার রেডি হয়ে গেল আমার। এবারে কয়েকটা আমি বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে নেব। চাইলে এগুলোর মধ্যে সাদা তেলও দেওয়া যেতে পারে। তো আমি একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে সেন্টটা আরও অনেক ভালো লাগবে, তাই ঘিটা দিয়ে দিলাম। তো আমার তিনটে বাটিতে হবে না, তাই আমি আরও দু একটা বাটি মেখে রাখলাম ঘি দিয়ে। তো এবারে নিচের থেকে আমি ব্যাটারটা দিয়ে দেবো, সুজির ব্যাটারটা তিনটে বাটিতেই দিয়ে দিলাম একইভাবে। তো এবারে মধ্যেখানে দিয়ে দিলাম পুরটা, যেটা নারকোল এবং খেজুরের গুড় দিয়ে আমি মেখে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিলাম। তো ওপর থেকে আবারও কিছুটা ব্যাটার দিয়ে দিলাম।
এবারে বন্ধুরা উপর থেকে কয়েকটা কিশমিশ আমি সাজিয়ে দিচ্ছি। তো কিশমিশগুলো আমি ধুয়ে রেখেছিলাম আগের থেকেই। তো তোমরা চাইলে কিশমিশের সাথে সাথে একটা দুটো করে কাজু বাদামও দিতে পারো। তো যাই হোক, তোমাদের বলারও কিছু নেই, এই পিঠেটা তোমরা অনেকেই হয়তো বানিয়ে থাকো, আমিও আজকে বানালাম, তাই একটু আমার মতন করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে আমার সাজানো পুরো কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। আর শীতের দিনে এরকম পিঠে বানিয়ে নিলে কিন্তু খেতে দারুণ লাগে, ভীষণ সুস্বাদু হয়। তোমরা বানিয়ে দেখতে পারো, যারা বানাওনি এতদিন তারা অবশ্যই করে একবার বানিয়ে দেখতে পারো, আর যারা জানো তারা তো জানোই, বলার কিছু নেই। তো এবারে আমি কড়ার মধ্যে জল দিয়ে দিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডটা দেবার পর এখানে কড়াইয়ের সাইজের থেকে একটু ছোট সাইজের থালা বসিয়ে দিলাম। থালার মধ্যে বাটি তিনটে রেখে দিলাম। এবারে এটাকে স্টিমে রেখে দেবো কিছুক্ষণের জন্য, মিনিট 10-এর মতো। তো ঢেকে দিলাম। ওইদিকে আমি আরও একটা বাটি বসিয়ে দিলাম একটা চায়ের একটা প্যানের মধ্যে। তো চলো বন্ধুরা, 10 মিনিট হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে দেখব এটা কি অবস্থায় আছে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো। এবারে একটুখানি ছুরি দিয়ে আমি দেখব ভিতরে কাঁচা আছে নাকি। তো দেখছি চাকুর মধ্যে কিন্তু কিছু লাগেনি, তো এটা আমার হয়ে গেছে। তো সাঁড়াশি দিয়ে ধরে নামাবো, কারণ বাটিগুলো এখন গরম আছে। তো এটাও আমার হয়ে গেছে বন্ধুরা, এটাও নামিয়ে নিলাম। তো এই যে এখানে আমি পিঠেগুলো নিয়েছি। এবারে বাটিগুলো ঠান্ডা করার পর তারপর একটা চাকু দিয়ে সাইডে সাইডে একটুখানি এরকম করে দিতে হবে, তাহলে পিঠেগুলো অনায়াসে বেরিয়ে আসবে। তো এই যে বন্ধুরা একদম রেডি হয়ে গেছে আমার সুজির ভাপা পিঠে। খেতে কিন্তু অপূর্ব হয়েছিল, ভীষণ সুস্বাদু হয়েছিল। তোমরা অবশ্যই একবার ট্রাই করো বাড়িতে। আর পিঠেটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, ছোট্ট কমেন্ট করো। যারা নতুন বন্ধু আছো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো আর একটা লাইক দিও। সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো চলো বন্ধুরা, ভীষণ তুলতুলে এবং নরম হয়েছে পিঠেটা, আমি তোমাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি।